তুমি নিজেকে নিয়ে প্রতিটা সময় নেগেটিভ ফিল এটার জন্য করো, কারণ তোমার উইনিং সংখ্যা কম এবং লুজিং সংখ্যা বেশি। আমি এটি তোমাকে অনেক ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, তো একটু মন দিয়ে ভালোভাবে বোঝার চেষ্টা করো। তুমি একটা জিনিস মনে করো যে তুমি একটি রিল দেখলে এবং অনেক বেশি মোটিভেটেড ফিল করতে আরম্ভ করলে। এরপর তুমি একটি রুটিন বানালে যে কাল থেকে আমি ভোর 4টা থেকে উঠব এবং এই এই কাজগুলো করব। কিন্তু পরের দিন যখন ভোর 4টার বদলে তুমি 10টার সময় ওঠো, তখন তোমার মনে মনে গিল্ট হয়। আর এইভাবেই যতবারই তুমি কোনো বড় বড় টার্গেট সেট করেছো, ততবারই তা পূরণ হয়নি। তাই অটোমেটিক তোমার সাবকনসিয়াস মাইন্ড সেটি স্টোর করতে শুরু করে। এইভাবে যতবার তুমি তোমার টার্গেট অ্যাচিভ করতে অসমর্থ হও, ততবার তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে লুজারের ট্যাগ দিতে শুরু করে, যার জন্য তোমার সেলফ ইমেজ নেগেটিভ হতে শুরু করে এবং তুমি নিজেকে নিয়ে নেগেটিভ ফিল করতে আরম্ভ করো। তোমার মাইন্ড এটা কখনো দেখে না যে তুমি কতটা বড় টার্গেট সেট করেছিলে। তোমার মাইন্ড শুধু এটা দেখে যে তুমি সেটি ফুলফিল করতে পেরেছো কিনা। তো এই জিনিসটার এই ফায়দা উঠাও আর নিজের জন্য কিছু সহজ টার্গেট সেট করো। যদি ভোর 4টায় উঠতে নাই পারো, তো 6টার সময়, 7টার সময় ওঠো আর সেটিতে উইন করো। কারণ যত বেশি তুমি টার্গেট উইন করে যেতে লাগবে, তত তুমি পজিটিভ ফিল করবে।